প্যারি মামা প্যারে বাবা ঈদ মুবারক।
দিন আমার সুন্দর লাগবো। হুম, আইতেছে বাবা।
কথা দুইটা, কথা একটা, তিনটা দিলে না।
নানু তুমি দিবেন তাইনি।
মামি।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসছি আমাদের চাঁদ রাতের ব্লগটা। ঈদের আগের দিনে কি কি করলাম, কি কি পিঠা করা হলো। জানি অনেক লেট হয়ে গিয়েছে, মানে আমারই কেমন লাগছে যে এখন ভিডিও আপলোড করবো চাঁদ রাতের বা ঈদের। রোজায় আমরা কোথাও বের হতে পারিনি, বাসায় ছিলাম, টুকিটাকি শপিং করা হয়েছে এজন্য আর কি। আবার ঈদের পরে আমরা সব দিকে ঘুরছি, সবাইকে নিয়ে ব্যস্ত, সেজন্য আর ভিডিওগুলো এডিট করাও হয়নি আর আপলোডও করা হচ্ছে না। সেজন্য ভাবলাম আস্তে আস্তে একটু এখন এডিট করে আপলোড করে নেই, যেহেতু ভিডিও করে রেখেছি, আমার ব্লগে মানে ফোনটা ভরে গিয়েছে। যাই হোক, আমি আমার সাথে তো ভাই আসছে, তো ওকে দিয়ে আমরা নারকেল পাড়াচ্ছি। নারকেল দিয়ে আমার বোন পিঠা বানাবে, পাটিসাপটা বানাবে, আবার মানে শীতের যে পিঠা আছে বাহা পিঠা, ওইগুলো বানাবে ঈদের জন্য। তো ওইগুলো আর মানে মানে কি বলে নারকেল হয়নি, ডাব সবগুলা বের হয়েছে। তো আমার আব্বু আবার মসজিদ থেকে নিয়ে আসছেন নারকেলগুলো, খুবই ভালো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো আর এদিকে আমার রায়ান চলে সরি আরিয়ান চলে যাচ্ছেন আমার আব্বুর সাথে নামাজে, খুবই পাগল নানার জন্য, দুই ভাই। যাই হোক, আমার বোন পাটিসাপটা বানাচ্ছে, ওর হাতে পাটিসাপটা অনেক মজা হয়, সেজন্য সবাইকে করে খাওয়াচ্ছে ও। আর ঈদের হয়ে যাবে আর খাওয়া হয়ে যাবে, সেজন্য আর কি ঈদের জন্য বেসিক্যালি করছে ও। কয়েকটা আইটেমের করছে যাতে সুন্দর হয়। জানি না, ঈদের দিন অনেক বিজি ছিল আমরা, সবগুলো মানে সব কিছু মেনটেন করে ভিডিও করা হয়নি, দেখতে পারবেন পরের ব্লগে আমি শেয়ার করব। তো আজকে শেয়ার করছি চাঁদ রাতের ব্লগটা আর কি, দিন থেকে রাত পর্যন্ত কী কী করলাম আমরা। আমাদের ঘরকেও ঈদের জন্য অনেক সুন্দর করে ডেকোরেশন করেছি। যাই হোক, ইফতার করার পর আমরা বের হয়েছি বাহিরে ঈদের চাঁদ দেখার জন্য।
ঈদের চাঁদ দেখা গিয়েছে, সবাইকে ঈদ মুবারক। ঈদের চাঁদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক।
No, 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 no.
কই কই নানা কই?
The light is red.
তো ছোটোবেলা যখন ঈদের চাঁদ দেখতাম কিন্তু অনেক সুন্দর লাগতো, সবাই মিলে বাচ্চারা সবাই মিলে মানে কোথায় ছাদের উপর উঠবো না কোথায় যাবো গিয়ে চাঁদটা কার আগে কে দেখবে চাঁদটা, সেটা নিয়ে একটা কম্পিটিশন ছিল। যাই হোক, এখন মানে চাঁদটা দেখে মনে হলো যে আম্মু বলছে যে চাঁদ দেখে মনে হচ্ছে দুই রোজা চলে, মানে ঈদের দুই দিন চলে গেছে, এমন এমন বড় একটা চাঁদ দেখা গিয়েছে ঈদের। আর আমাদের বাসার মানে পুকুর পাড় থেকে আমরা চাঁদটা দেখেছি।
আর কেটে দাও, হ্যাঁ নষ্ট কি দাও। বাদে হারে বাদে কি খান আছে না আছে বাক্কা হয় খান। আম্মু একটা খাও না খান, হুম খাই জানি একটা মিঙ্কো খা।
এখানে কিছু গিফট ব্যাগে, কিছু ছোটো ছোটো গিফট ব্যাগে আমি দশ টাকা করে সালামি দিচ্ছি বাচ্চাদের জন্য আর কি। ঈদের দিন যারা বাচ্চারা আসবে আর কি তাদেরকে দিব। তো দশ টাকা, নতুন দশ টাকা নিয়ে আসছে আব্বুর কাছ থেকে, দশ টাকা দশ টাকা করে সব ব্যাগে দিয়ে দিচ্ছি। আর কিছু সুইটও দিয়ে দিচ্ছি, আমি লন্ডন থেকে নিয়ে নিয়েছিলাম কিছু সুইট। তো যখন বাচ্চাদেরকে দিব তখন ওরা খুবই খুশি হবে। আমরাও কিন্তু এখনও সালামি পেতে চাই, খুব খুশি পাই সালামি পেতে, তো ওরাও তো খুশি হবে। তারপর দেখলাম আমার বোনরা আবার নুনের পিঠা বানাচ্ছে, সিলেটের যে হলদে পিঠা আছে নুনের পিঠা, সেটা বানাচ্ছে ওরা। এত বেশি করে বানাচ্ছে না, মানে কিছু কিছু আইটেম আর কি রাখছে ঈদের জন্য আর কি। তো ঈদের আগের দিন যদি পিঠা না হয় তাহলে তো ঈদের আগের দিনই মনে হবে না, চাঁদ রাত মনে হবে না। তো আমাদের সিলেটে কিন্তু ঈদের আগের দিন সব পিঠা করা হয়, সব রকমের পিঠা করা হয়। তো আমরা, আমার আম্মু তেমন একটা বেশি পিঠা বানাতে পারেন না, সন্দেশ স্পেশালি বানাতে পারেন না, তো সেটা হয়নি। আর যা যা মানে আমার বোনরা হেল্প করেছে বানানোর জন্য সব কিছু, তো করে নিয়েছি আমরা। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের লিটল হেল্পাররা চলে আসছেন পিঠা বানাতে, মানে ওনাদের হাত লাগাতেই হবে, ওনারা না হাত না লাগালে আমাদের কাজটা কমপ্লিট হবে না। তো সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন আমার বোন কিছু পিঠা ফ্রাই করে নিচ্ছে খাবার জন্য। আমার রায়ান আবার পছন্দ করে এই পিঠাগুলা। আর ওইদিকে আমরা মেহেদি নিয়ে আসছিলাম মেহেদি ফেস থেকে, অর্গানিক মেহেদি, তো পরবো, আগে ঘরকে সাজাবো তারপর পরবো। আর এদিকে আমার বড় বোন আমাদের বাসাতে তাকে আর কি আম্মুকে হেল্প করে, এটা মেয়ে, ওকে পড়াতে সাহায্য করবে আর কি। আর ও খুব ভালো মেয়ে, কি বলবো, ছোটো একটা মেয়ে অনেক কাজ করতে পারে মাশাল্লাহ। ওর জন্য মন থেকে দোয়া আসে। আমরা অবশ্য থাকি না, নিজের কাজটা নিজেই করে নিই, ওকে হেল্প করি আমরাও।
I do the same.
নানু তুমি মেহেন্দি তাইনি? নানু তুমি মেহেন্দি তাইনি?
Mommy, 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 can I do the same?
তাই হিনতা দিবাই না।
আমার নানুকে ফান করে বলছিলাম মেহেদি পরার জন্য, তো উনিও বলছে মেহেদি পরবে, কিন্তু আসলে পরবেন না। আমার নানা মারা যাওয়ার পর থেকে উনি চুড়ি পরেন না, কোনো কিছু রং ইউজ করেন না। যাই হোক, ফান করেছিলাম নানুর সাথে। তারপর চলে আসলাম আমাদের রুম সাজাতে, যেখানে আমরা ফটো তুলবো ঈদের জন্য আর কি। যাই হোক, বাচ্চাদের একটু খুশির জন্য একটু বেলুন ফুলাচ্ছিলাম।
A bing! Bing,
তো আমার বড় বোন হেল্প করছে, আমি এগুলো পারি না কীভাবে অনেকগুলো বেলুন একসাথে করে নিতে হয়, যেহেতু বেলুনের সাথে ছিল কীভাবে লাগাতে হয়, তো একটু হেল্প করছে। আমাদের বেলুন ফুলানো বা লাগানো শেষ হয়ে গিয়েছে, এখন কোথায় লাগাবো সেটা নিয়ে প্ল্যান করছিলাম, সুন্দর করে কীভাবে লাগানো যায়।
দিলাম, এটা সুন্দর লাগবো। আর একটু ফ্রেদি তুল। ব্যাটারি পড়েছিল না, একটু পড়েছে দিলাম আমার লাগবে। এলো পড়েছে আর না।
এই তো বেলুনগুলো আমরা লাগিয়ে নিয়েছি ওয়ালে, তো খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এখানে ফটো তোলা হবে। আনফর্চুনেটলি আমাদের এদের যে ব্যানারটা আছে সেটা খুঁজে পাচ্ছি না। আমি নিয়েছিলাম লন্ডন থেকে এগুলা বেলুনগুলো নিয়েছিলাম, আমার বোন নিয়েছিল বেলুনগুলো আর কি। আর ঈদ মুবারক যেগুলো লেখা আমি নিয়েছিলাম, আর ব্যানার নিয়েছিলাম, কিন্তু সেটা খুঁজে পাচ্ছিলাম না, কোথায় যেন <laughs> ঢুকে গেছে আল্লাহ জানে। তো যাই হোক, এভাবেই সুন্দর লাগছে ঘরটাকে। আর ঈদের আগের দিনে একটু জমজট করে নিলাম আর কি মেহেদি পরার জন্য। আর বাচ্চারা অনেক টায়ার্ড হয়ে গিয়েছে, তো ওরা ঘুমিয়ে যাবে, অনেক রাত হয়ে গিয়েছিল এগুলা করতে করতে। ঈদের আগের দিন কিন্তু ঘুমাতে মন চায় না। যাই হোক, এখানে আমি ডাব দিয়ে একটা ডাবের পুডিং বানাবো আর কি। আমাদের কাছ থেকে যে ডাব পেরেছিলাম সেগুলা দিয়ে ফ্রেশ আগার আগার পাউডার দিয়ে ডাবের পুডিং করে নিব ঈদের দিন খাবার জন্য। অনেকেই দেখছিলাম করেছিলেন, সেটা আমার ট্রাই করা হয়নি, তো আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। তো খেয়েছিলাম ঈদের দিন, অনেক মজা হয়েছিল, শেয়ার করবো নেক্সট ব্লগে। আর এদিকে আমার রায়ান কিন্তু আবারও মেহেদি পরে নিচ্ছেন ঈদের জন্য। আমাদের সাথে মেহেদি ফেস্টে গিয়েও মেহেদি পরেছে, আর এখন আমার বোন ওকে পরিয়ে দিচ্ছে। ও খুবই এক্সাইটেড এবার ঈদে মেহেদি পরার জন্য। আমাদের খুশি দেখে ও খুশি হয়ে গিয়েছে। যাই হোক, অনেক লম্বা ব্লগ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।